এই প্রথম আলো নামের পত্রিকাটি আসলে প্রথম আলো না, এটা আসলে প্রথম অন্ধকার।
প্রথম আলো বয়কট, আগুন।
আমরা আজকে এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা প্রথম অন্ধকার পত্রিকাটি পুড়িয়ে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, এই প্রথম আলো নামের পত্রিকাটি আসলে প্রথম আলো না, এটা আসলে প্রথম অন্ধকার। যখন সারা বাংলাদেশে সমগ্র জনতা সোশ্যাল মিডিয়াতে ঢল তৈরি করলো সাদা পাথর নিয়ে, তখন প্রথম অন্ধকার পত্রিকা দেখেছে। তার আগে দিনের পর দিন সাদা পাথর লুট হয়েছে, প্রথম অন্ধকার পত্রিকা সেটা দেখে নাই। সে অন্ধকারে থাকতে থাকতে দালালি করতে করতে ফ্যাসিজমের পক্ষে নিতে নিতে প্রথম অন্ধকার পত্রিকা কোথায় দাঁড়িয়ে গেছে তার আজকের প্রমাণ রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সম্পর্কে মিথ্যাচার। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সম্পর্কে এই প্রথম অন্ধকার পত্রিকা মিথ্যাচার করায় আজকে আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী, রবীন্দ্র পরিবারের সকল সদস্য প্রথম অন্ধকার পত্রিকাকে বয়কট ঘোষণা করে তা আগুনে পুড়িয়ে দিচ্ছি।
আরো কয়েকজন আসো। প্রথম আলোর বিরুদ্ধে বয়কট, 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 বয়কট। প্রথম আলো বয়কট। আগুন জ্বালাও একসাথে, প্রথম আলোর বিরুদ্ধে আগুন।